আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই পর্যায়ে আপনাদের সামনে সালাম সম্পর্কে কয়েকটি হাদিস পেশ করতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম্মা খালাকাল্লাহুল আদামা আলা সুরাতিহি তুলুহু সিত্তুনা দিরাআ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন যথাযথ আকৃতিতে, তখন উনি 60 হাত লম্বা ছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে বললেন, ইযহাব ফাসাল্লিম আলা উলাইকাল নাফারিল মালাইকাতিল জুলুস। হে আদম, আপনি ওই উপবিষ্ট ফেরেশতাগণদের কাছে যান এবং তাদেরকে সালাম দেন, সালাম প্রদান করেন। এরপর ফাস্তামি মা ইউহাইয়ুনাকা, এরপর আপনি ভালো করে শ্রবণ করেন তারা কি বলে। কেননা ফাইন্নাহা তাহিয়াতুকা ও তাহিয়াতু যুররিয়াতিক, তাদের এবং আপনার মাঝে যে অভিবাদন হবে এই অভিবাদনেই আপনার সন্তানদের মাঝে হবে। তখন হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের কাছে গেলেন এবং বললেন, আসসালামু আলাইকুম, সালাম দিলেন। এর উত্তরে ফেরেশতাগণ ফাকুলু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ বললেন। তো এখানে এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম ফেরেশতাদেরকে সালাম দিয়েছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসের দিকে যদি আমরা তাকাই, তো বুখারী শরীফে এই হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস হলো যে আন্না রাজুলান সাআলান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরিফতা ওয়া মান লাম তা'রিফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে বলা হয়েছে, একজন লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে কোন জিনিসটা, কোন শিষ্টাচারটা ভালো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা তুতঈমুত তাআম, মানুষকে খানা খিলানো, ওয়া তাকরাউস সালাম আলা মান আরিফতা ওয়া মান লাম তারিফ, চেনা অজানা সবাইকে সালাম দেওয়া। এই হাদিস দ্বারা আমরা বুঝলাম ইসলামের যত সৌন্দর্য আছে, সবচেয়ে সৌন্দর্য হচ্ছে একটি সৌন্দর্য হচ্ছে একজন অপরজনকে সালাম দেওয়া, সালামের প্রসার ঘটানো। এরপর যদি আমরা আরেকটি হাদিসের দিকে লক্ষ্য রাখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসের মধ্যে বলেন যে ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিনা ফাসাল্লামা আলাইহি ওয়া আখাযা ইয়াদাইহি ফাসাফাহা তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারকুশ শাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিনা, যখন একজন মুমিন আর একজন মুমিনের সঙ্গে সাক্ষাৎ করবে, ফাসাল্লামা আলাই, তখন তাকে সালাম দেবে, ওয়া আখাযা ইয়াদাই, এবং তার হাত ধরবে, ফাসাফাহা, এবং তার সঙ্গে মুসাফা করবে। যদি মুসাফা করতে পারে, সালাম দিতে পারে, হাত ধরতে পারে, তাহলে তানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারকুশ শাজার। রাসূলুল্লাহ বলেন যে গাছের পাতা যেরকমভাবে ঝরিয়ে পড়ে যায়, ঝরে পড়ে যায়, এই দুইজন মুসাফা করার কারণে, সালাম দেওয়ার কারণে তাদের যে গোনা রয়েছে গাছের পাতার মতো গোনাগুলো ঝরে পড়ে যায়। এ হাদিস দ্বারা আমরা বুঝলাম, যদি কেউ সালাম দেয়, সালাম দেওয়ার পর তার হাত ধরে মুসাফা করে, এই মুসাফা করার কারণে তাদের দুইজনের যত গোনা আছে এগুলো গাছের পাতার মতো ঝরে পড়ে যায়, অর্থাৎ আল্লাহ তাআলা গোনাগুলোকে মাফ করে দেন। আমরা যদি আরেকটি হাদিসের দিকে তাকাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসে বলেন, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সাল্লু ওয়ান নাসু ফিন নিয়াম ওয়া সুলিল আরহাম তাদখুলুল জান্নাতা বিস সালাম। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আফসুস সালাম, তোমরা সালামের প্রচার ও প্রসার ঘটাও, বেশি বেশি করে সালাম দাও, ওয়া আতইমুত তুআম, এবং মানুষকে খানা খিলাও। তৃতীয় নম্বর হচ্ছে ওয়াসাল্লু ওয়ান নাসু ফিন নিয়াম, যখন মানুষরা ঘুমিয়ে পড়ে, অর্থাৎ গভীর রাতে উঠে তোমরা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে দাও। অন্য একটি রেওয়ায়েতে এসেছে ওয়াসুলিল আরহাম, যে তোমরা আত্মীয়তার সম্পর্ককে অটুট করো, মজবুতভাবে ধারণ করো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না। যদি এই চারটি কাজ করতে পারো তাহলে আল্লাহ রসুল বলেছেন যে তাদখুলুল জান্নাতা বিসসালাম, এই চারটি কাজ করতে পারলে নিরাপদে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবা। যদি আমরা এই চারটি কাজ করতে পারি, এই হাদিসে বলা হলো এক নম্বর হচ্ছে বেশি বেশি করে সালাম দেওয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে মানুষকে খানা খিলানো, তৃতীয় নম্বর হচ্ছে যে তাহাজ্জুদের নামাজের সময় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাওয়া, চতুর্থ নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ককে মজবুত করা, আত্মীয়তার সম্পর্ককে মজবুত করা। যদি কেউ এই চারটি কাজ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে সে নিরাপদে প্রবেশ করতে পারবে। আমরা যদি আরও এই সালাম সম্পর্কে হাদিসের দিকে নজর দেই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহুম তাহাবাবতুম।
আফসুস সালাম বাইনাকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, যতক্ষণ না পর্যন্ত তোমরা মুমিন হতে পেরেছো ততক্ষণ তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, যতক্ষণ একে অপরকে ভালোবাসতে পারো নাই, মহব্বত করতে পারো নাই, ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না। আর আমি কি তোমাদেরকে যে আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহুম তাহাবাবতুম, আমি কি ও সাহাবা ইকরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে বলেন, ও সাহাবা ইকরাম, আমি কি তোমাদেরকে এরকম একটি জিনিসের কথা বলে দেব না যে জিনিসের উপর আমল করলে তোমরা একে অপরকে ভালোবাসতে পারবা? তখন সাহাবা ইকরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন। তখন আল্লাহর নবী বললেন যে আফসুস সালাম বাইনাকুম, আফসুস সালাম বাইনাকুম, তোমরা সালামের প্রসার ঘটাও। এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে সালাম দেওয়ার কারণে সালামে মহাব্বত বাড়ায়, আর মহাব্বত বাড়ার কারণে, মহাব্বত পয়দা হওয়ার কারণে মানুষের ঈমান মজবুত হয়। আর যে লোকটির ঈমান মজবুত হয়, যে ঈমানদার হয়, সে আল্লাহ তাআলার জান্নাতে মেহমান হয়ে যায়। তাহলে আমরা এই হাদিস দ্বারা বুঝলাম যে সালামের অনেক কদর রয়েছে, সালামের অনেক ফজিলত। এরপর যদি আমরা আরেকটি হাদিসের দিকে তাকাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাম সম্পর্কে বলেছেন যে এই হাদিসটি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছেন যে ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال لي رسول الله صلى الله عليه وسلم ইযা দাখালতা আলা আহলিকা ফাসাল্লিম আলা আহলিক, ফাসাল্লিম আলা আহলিক ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা দাখালতা আলা আহলিক, হে আনাস, যখন তুমি তোমার পরিবারে উপস্থিত হওয়া, পরিবারে যাওয়া, পরিবারের সামনে যাওয়া, প্রবেশ করবা পরিবারে, তখন তুমি ফাসাল্লিম আলাই, তখন তোমার পরিবারে তুমি সালাম দিবা। যদি সালাম দিতে পারো তাহলে কি হবে? ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলিকা, এই সালাম দেওয়ার কারণে তোমার এবং তোমার পরিবারের উপর আল্লাহ তাআলার বরকত অবতীর্ণ হবে। তো এই হাদিস দ্বারা প্রমাণ হলো, যদি কেউ পরিবারে যাওয়ার পর পরিবারকে সালাম দেয় তাহলে তার নিজের ওপরও আল্লাহ তাআলার বরকত হয়, তার পরিবারের উপরও আল্লাহ তাআলার বরকত হয়। এরপর যদি আমরা আরেকটি হাদিসের দিকে তাকাই, এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল বাদিউ বিস সালামি বারিউম মিনাল কিবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আগে আগে সালাম দেয়, আগে আগে সালাম দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরকে অহংকার থেকে মুক্ত করে দেন। তার অহংকার থেকে তার অন্তরকে মহান রব্বুল আলামিন তার কিবরিয়া যে রয়েছে, অহংকারী রয়েছে, এই অহংকারী এবং কিবরিয়া থেকে তার হৃদয়টাকে ফ্রেশ বানিয়ে দেয়। আর যে ব্যক্তির হৃদয় পরিষ্কার হয়ে যায়, অন্তর, দিল, কলবে সালিম, কলবে মুতমাইন্না, কলবে লাওয়ামা যার কলব হয়ে যায়, তার তো আর কোনো সমস্যা থাকে না, সে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে যায়। আর যে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে যায় সে জান্নাতের মেহমান হয়ে যায়। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই উক্ত হাদিসগুলোর উপর আমাকে ও আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।